বন্ধুরা, আপনারা দেখছেন Evergreen ইউটিউব চ্যানেল। এই যে শ্বেত শুভ্র এই ফুলের গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শীতকালীন একটি পার্মানেন্ট ফুলের গাছ, যার নাম snow frost. নাম শুনে বুঝতে পারছেন কেন এর নাম snow frost রাখা হয়েছে। অনেকটা নামের সাথে ফুলের মিল রয়েছে, মনে হচ্ছে গাছটিতে বরফ পড়ে রয়েছে। গাছটিকে আর একটু ঝাঁকড়া করা যেত, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, গাছটি প্রায় মরতে বসেছিল। সেখান থেকে গাছটিকে রিকভার করে এই ফুল পেয়েছি। অসাধারণ সুন্দর ফুল আপনারা দেখতেই পাচ্ছেন। যখন গাছটা বেশ ঝোপালো হয়ে ফুল আসে তখন দেখতে অতি সুন্দর লাগে। এই গাছটি আমার ছাদ বাগানে প্রায় 4 বছর থেকে আছে এবং এর কাটিং থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়।
ছোট একটি টবে রয়েছে।
আজকাল বাজারে এর অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। খুব ছোট একটি ভিডিও, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।